নমস্কার বন্ধুরা, আজকে কী বাজার এনেছে দেখি, মাছ কি এনেছে দেখি। এই যে দেখুন, আজকে এনেছে রুই মাছ, অনেক দিন পরে রুই মাছ। এই যে ছেলেকে ভেজে দেবো সকালে রুই মাছ। আর এই যে ওর জন্য শরীরটা ভালো না, তাই ওর জন্য আমি নিয়েছি পেঁপে, আলু, কষ সব কিছুতে একটু ঝোল করে দেবো রুই মাছ দিয়ে। আমার মাছ দেওয়া হয়ে গেছে, এবার হলুদ লবণ মাখবো। হলুদ লবণ মেখে ভেজে আমার ছেলেকে এখন খেতে দেব। ওই রুই মাছ ভাজা ভীষণ পছন্দ করে। আর এই যে সবজি দিয়ে একটু ঝোল করে দেবো, কাঁচা লঙ্কা, জিরা বাটা দিয়ে গোলমরিচের গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি এবার ভেজে নেব। আমি একবারে জিরা সম্বার দিয়ে একটা সবজিটা আজকে ভেজে নেব, তারপরে মশলাটা দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে ঝোল হবে। আগে আমি সবজিটা সুন্দর ভেজে নিয়েছি ভালো করে। এই জন্য আদা, জিরে, লঙ্কা একটু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম একটু, হলুদ একসঙ্গে সব দিয়ে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে আমি মাছ ছেড়ে দেবো। এই যে মাছ ভাজা হয়ে যাচ্ছে। আজকাল শরীরটা ভালো না, সেই জন্য শর্টকাটে রান্না করে দিচ্ছি আমি। এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি আর মাছ ভাজা হয়ে গেছে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখন ঝোলে ছেড়ে। এই যে হয়ে এসছে। আর আমি এই যে লাল শাক করবো আজকে, রুই মাছের মাথা দিয়ে লাল শাক হবে। ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে আমার ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়ো করে রেখেছি, এক চামচ দিয়ে দেবো। এরকম ঝোলে যদি গোলমরিচের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো দেওয়া যায়, এই যে দেখুন দারুণ লাগে খেতে।
এই যে আমার কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছের ঝোল সবজি দিয়ে রেডি। আর এই যে মাছ ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাল শাক আমি দিলাম কালো জিরা, শুকনো লঙ্কা। এই যে লাল শাক সম্বার দিয়ে দিলাম। এই যে রুই মাছের মাথা দিয়ে দিলাম। মাথাটা একটু ভেঙে দেবো আর একটু শাকটা ভাজা ভাজা হলে। লাল শাক আমি করি, চিংড়ি মাছ দিয়েও করি, ভালো লাগে খেতে। এই যে আমার লাল শাক হয়ে গেছে রেডি।